এই ইমান এমনই একটা বস্তু, এমন একটা পার্স, যে ইমান যদি আমার আপনার ভিতরে না থাকে তাহলে কিন্তু আপনি নামাজ পড়বেন, যত ভালো কাজ আপনি করবেন, এই ভালো কাজ কিন্তু আপনার আল্লাহর কাছে পৌঁছাবে, কাজে আপনার লাগবে না যদি কি না থাকে এই বস্তুটা ইমান নামে পার্সটা যদি আমার আপনার ভিতরে না থাকে। এই ইমান যে বস্তুটা আপনাকে বললাম, আপনাকে দেখাই এই বস্তুটার কালারটা কি, ইমান নামে বস্তুটা দেখতে কেমন আপনাকে দেখাই। এই ইমান নামে বস্তুটার কালার কি দেখেন। একজন দার্শনিক তিনি বলেছেন যে এই যে পানি আছে, পানি, এই পানির নিজস্ব কিন্তু রূপ নাই, পানির নিজস্ব কোনো রূপ নাই। পানি যদি আপনার বালতির ভিতরে ঢুকে তাহলে বালতির মতো রূপ ধারণ করবে, যদি আপনি বোতলের ভিতরে যদি ঢুকিয়ে দেন বোতলের মতো হয়ে যাবে। এক কথায় আপনাকে এক এক করে কত বলবো, এক কথাই বুঝে নেন যে পানি যেই জিনিসে ঢুকবে তার মতোই রূপ ধারণ করবে। তেমনই ইমান নামে যে একটা বস্তু আছে, এই ইমান নামে বস্তুটার নিজস্ব কোনো রূপ নাই। এই ইমান নামে পাঁচটা যেই আমলের ভিতরে ঢুকবে, যেই কাজের ভিতরে ঠিক ঢুকবে, যেই ইবাদতের ভিতরে ঢুকবে, তার মতোই রূপ ধারণ করবে। ইমানের নিজস্ব কোনো রূপ নাই।